আসসালামু আলাইকুম, welcome to my channel Nasima's kitchen. আজকে আমি তৈরি করব গলদা চিংড়ির ঝুরি। গলদা চিংড়ির ঝুরি তৈরি করার জন্য এখানে আমি দুইটা বড় সাইজের গলদা চিংড়ি নিয়েছি, পাশও নিয়েছি। এটা আমরা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লাগছে এখানে দেড় কাপ পেঁয়াজ কুচি, পৌনে এক কাপ স্প্রিং অনিয়ন কুচি, পৌনে এক কাপ টমেটো কুচি, একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি, আর কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা কুচি, বড় সাইজের একটা রসুন কুচি করে নিয়েছি। এখানে দুইটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি আর চারটা কাঁচামরিচ আস্ত নিয়েছি। হলুদের গুঁড়ো হাফ চামচ, মরিচের গুঁড়ো হাফ চামচ, ধনিয়া গুঁড়ো এক চামচ, ভাজা জিরার গুঁড়ো হাফ চামচ, আর লাগছে আদা বাটা হাফ চামচ, লবণ স্বাদ মতো, আর লাগছে সরিষার তেল। এখানে আমি পাঁচ থেকে ছয় চামচ সরিষার তেল ইউজ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের চিংড়িগুলো নিয়ে নিলাম। চিংড়িটা আমরা আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটা কেটে নিচ্ছি। এখানে আমি ছুরি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। পা প্রথমে পাগুলো কেটে নিলাম। এভাবে এই ছোটো পাগুলো কেটে নিব। লেজের অংশটা কেটে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর পিঠের এই অংশটা আমরা এভাবে চিড়ে দিব। পিঠের এখানে একটা ময়লা থাকে শিরার মতো, এটা অবশ্যই বের করে নিতে হবে। আমরা ময়লাটা শিরার মতো এটা বের করে নিয়েছি। এখন আমরা এখানে মাথার সুরের এই অংশটা একটু কেটে দিব। আমি কীভাবে মাছটা কাটছি আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু আমি খোসাটা রাখবো, মাথার এই পাশ থেকে আমরা ময়লাটা বের করে নেব। চিংড়ি মাছের দুইটা জায়গায় ময়লা থাকে, পিঠে আর এই মাথায়। তো আমরা বের করে নিলাম। আমাদের একটা চিংড়ি কাটা হয়ে গিয়েছে। আমরা চিংড়িটা বাটিতে তুলে নিলাম। সেমভাবে আমরা পরের চিংড়িটা কেটে নিয়েছি। পাগুলো কেটে নিলাম, সুরের অংশটা কেটে দিচ্ছি, ছোটো পাগুলো কেটে নিব। এভাবে চিড়ে শিরাটা বের করে নিচ্ছি। মাথার এই পাশ থেকে মাথার ময়লাটাও বের করে নিলাম। এবার চিংড়িটা কাটা হয়ে গিয়েছে। চিংড়ির মাথায় আর পিঠের এই অংশে ময়লা থাকে। এখন আমরা পাগুলো নিব। পাগুলো ছোট করে নিচ্ছি কেটে। পায়ের সামনে যে অংশটা ধারালো এটা আমরা কেটে ফেলে দিচ্ছি। ছোট ছোট করে কেটে নিচ্ছি। পাগুলো আমরা কেটে নিচ্ছি সব একইভাবে।
আমরা আগে একটা প্যানে পানি বসিয়ে দিয়েছিলাম, পানিটা ফুটে আসছে, ফুটছে। এখন আমরা এখানে ফুটন্ত পানিতে চিংড়িটা দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেওয়ার সাথে সাথে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। পাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমরা এটা পাঁচ ছয় মিনিটের জন্য ঢেকে দিব। পাঁচ ছয় মিনিট পরে আমাদের চিংড়িগুলো একদম লাল লাল হয়ে সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে পানিটা, এই পানিটা কিন্তু স্টক হিসেবে আমরা স্যুপ ব্যবহার করতে পারি। এটা আমরা ফেলে দিব না, এটা দিয়ে আমরা স্যুপ রান্না করে, স্পেশালি থাই স্যুপ রান্না করে আমরা খেতে পারি। চিংড়িগুলো তুলে নিচ্ছি, দেখতে কতটা লোভনীয় লাগছে। পাগুলো তুলে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর আমরা এটা খোসা ছাড়িয়ে কেটে নিব। মাছগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমরা খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা থেকে মাছটা বের করে নিচ্ছি। খোসা থেকে মাছটা বের করে নিয়েছি। এখন আমরা এতে মাথাটা আলাদা করে নেব। মাথার সামনের অংশটা আমরা শুঁড়ের অংশটা কেটে নিচ্ছি। মাথাটা খোসা থেকে আলাদা করে নিচ্ছি। একইভাবে পরের মাছটাও কেটে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নিলাম। খোসা থেকে মাথাটা আলাদা করে নিচ্ছি। এখন পাগুলো একইভাবে এভাবে কেটে ভিতর থেকে মাছটা বের করে নিচ্ছি। প্রত্যেকটিভাবে চিড়ে দিয়ে ভিতর থেকে মাছগুলো বের করে নিব পায়ের থেকে। চিংড়ি মাছের এই পাগুলো খেতে কিন্তু দারুণ, গলদা চিংড়ির। তো পাগুলো বের করে নিয়েছি। এখন আমরা মাছের মাথাটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এটা আমি কাঁচি দিয়ে কাটছি, যেহেতু আমরা ঝুরি বা করবো, এটা ঝুড়ি ঝুড়ি করে কেটে নিচ্ছি। এটা আমার দাদুর রেসিপি, আমার ছোটোবেলায় আমার দাদু তৈরি করেছিলেন এই রেসিপিটা, খেতে অনেক মজা। আমার দাদুর মতো হয়তো আমারটা হয়নি, এখন তো উনি বেঁচে নেই। বেঁচে থাকলে আমি ওনার থেকে জিজ্ঞেস করে আরও ভালোভাবে রেসিপিটা করতাম। দারুণ স্বাদের একটা চিংড়ি মাছের রেসিপি। পাগুলো আমরা ছোট ছোট করে কেটে নিচ্ছি, এগুলো আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আমাদের কাটা হয়ে গিয়েছে। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি পাঁচ থেকে ছয় চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি তেলটা একটু কম দিচ্ছি, আপনারা চাইলে তেলের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। চেষ্টা করি একটু কম তেলে রান্না করার জন্য। তেলটা আমাদের গরম হয়ে গিয়েছে। এখন আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা আমরা কালার চেঞ্জ হয়ে হালকা সফট হয়ে আসা পর্যন্ত ভাজবো। পেঁয়াজগুলোর কালার চেঞ্জ হতে শুরু হয়ে করেছে, পেঁয়াজগুলো সফট হয়ে গিয়েছে। এখন আমরা এখানে রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন কুচিটাও আমরা পেঁয়াজের সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। এখন আমরা এখানে দিয়ে দিলাম আদা বাটা এক চামচ, আদা বাটা হাফ চামচ, দিয়ে সামান্য একটু পানি মশলাগুলো কষানোর জন্য একটু পানি দিলে মশলাটাও পুরো তেল পুড়ে যাবে না। দিয়ে দিচ্ছি শুকনো মশলাগুলো, হলুদের গুঁড়ো এক হাফ চামচ, মরিচের গুঁড়ো হাফ চামচ, ধনিয়া গুঁড়ো এক চামচ। সব কিছু নেড়ে চেড়ে আমরা কষাতে থাকবো পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। তো পানিগুলো শুকিয়ে গিয়েছে। এখন আমরা এখানে দিয়েছি টমেটো। টমেটো থেকে কিছুটা পানি বের হবে। এখন আমরা দিচ্ছি লবণ স্বাদ মতো। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে এটা আমরা দেড় দু মিনিটের জন্য ঢেকে দিব, যাতে টমেটোটাও সিদ্ধ হয়ে যাবে আর পানিটাও, টমেটোর যে এক্সট্রা পানি এটাও শুকিয়ে যাবে।
দু মিনিট পরে আমাদের পেঁয়াজ টমেটো তেলের উপর চলে আসছে। এখন আমরা এখানে কাটা চিংড়িগুলো দিয়ে দিলাম, যেগুলো আমরা ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এখন একটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা আমরা এটা আমরা চার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছি। পাঁচ মিনিট পরে আমাদের মাছটা একদম ভাজা ভাজা হয়ে গেছে, ঝুড়ি ঝুড়ি হয়ে গিয়েছে। এখন আমরা এখানে স্প্রিং অনিয়নটা অ্যাড করে দিচ্ছি। এটা ভালো করে নেড়েচেড়ে মাছের সাথে মিশিয়ে দিব। সব কিছু স্প্রিং অনিয়ন একটু ভেজে আমরা এখানে কাঁচামরিচ কুচিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দুইটা কাঁচামরিচ কুচি দিলাম, ঝালটা যার যার পছন্দ মতো। আর চারটা কাঁচামরিচ আস্ত দিলাম ফ্লেভারের জন্য। দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়ো হাফ চামচ। সব কিছু দিয়ে নেড়ে চেড়ে আমরা এটা ভাজা ভাজা করে নেবো আর একটু। এটা এটা একদম ঝুড়ি ঝুড়ি হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা অ্যারোমা বেরিয়েছে। এখন আমরা এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, ফ্রেশ ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়েও আমরা ভালো করে এটা মিশিয়ে দিব। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আমাদের চিংড়ি, গলদা চিংড়ির ঝুরি রেডি টু সার্ভ। আমরা চুলাটা বন্ধ করে দিলাম। এখন একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। গরম গরম ভাতের সাথে গলদা চিংড়ির ঝুড়িটা থাকলে আর কিছুই লাগবে না, নিমিষে এক প্লেট ভাত শেষ। উপর থেকে স্প্রিং অনিয়ন দিয়ে সাজিয়ে দিলাম। দারুণ স্বাদের একটা রেসিপি। আমি যেভাবে গলদা চিংড়ি ঝুড়িটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম, এভাবে একবার তৈরি করে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ।